কি বলবো ভাই, আসলে এই স্টকটাতে মানে এত সুন্দর ইট রয়েছে, একবারে ফার্স্ট ক্লাস বললেই চলে, কিন্তু এগুলো সেকেন্ড ক্লাস ইট। আপনারা কিন্তু সাউন্ড কোয়ালিটির মধ্যেই বুঝতে পারছেন যে আসলে কীরকম ইট। অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর গত 2টা 3টা দিন কিন্তু আমি আসলে আপনাদেরকে ভালোভাবে ভিডিও দিতে পারতেছি না, যার মূলত কারণ আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। আর আজকে কিন্তু চলে আসছি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পুরাতন ইট ভাটাতে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পুরাতন ইট। আর এর সাথে কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের ইটের সাইজটা কেমন। সরাসরি একেবারে ইঞ্চি টেপ নিয়ে চলে আসছি। আর এই ইটগুলোর দামের বিষয়টা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। এছাড়াও ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আর ইটগুলো আপনার একেবারে সস্তা দামে কিন্তু বিক্রি করা হচ্ছে, শুধুমাত্র সামনে ঈদ দেখে আপনারা বলতে পারেন যে এটা ঈদের অফার, কারণ যেহেতু আমাদের এটা এনএসবি ব্রিক্স ফিল্ড মানে গত বছরের পুরাতন ইট, এগুলা ইট ছিল। আর ইটগুলা কিন্তু বিক্রি করতে করতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে, এই স্টক থেকে কিন্তু আমাদের কালাম ভাই আসছিল নাটোর থেকে, নাটোর কি পাড়া জানো আমার খেয়াল নাই, নাটোর থেকে আসছিল। আমি আপনাদেরকে যেই ইটটা দেখাচ্ছি এখন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের গত বছরের পুরাতন ইট, তবে এটা কিন্তু সেকেন্ড ক্লাস, অর্থাৎ আমরা এটাকে মিঠা ইট বলি। আমরা যদি আপনাদেরকে এই ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, কি বলবো ভাই, আসলে এই স্টকটাতে মানে এত সুন্দর ইট রয়েছে, একবারে ফার্স্ট ক্লাস বললেই চলে, কিন্তু এগুলো সেকেন্ড ক্লাস ইট। আপনারা কিন্তু সাউন্ড কোয়ালিটির মধ্যেই বুঝতে পারছেন যে আসলে কীরকম ইট। অসাধারণ, একেবারে সাউন্ড কোয়ালিটি মানে লোহার মতো না হলে আপনারা ইট নেবেন না। আর আমাদের এই ইটগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে দিয়ে থাকি, শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আমি আপনাদেরকে ইটের একটু সাইজটা জানাই, তারপরে দামের বিষয়টা জানিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু 9.5 ইঞ্চি যেটা লম্বাতে আছে, আর যেটা চওড়াতে আছে এটা কিন্তু 4.5 ইঞ্চি। এছাড়া যেটা হাইট আছে এটা কিন্তু 3-এর একটু কম। তো বন্ধুরা, আমাদের এই ফর্মাগুলো কিন্তু আসলে ছিল 10 5 3 ইঞ্চি। ইটটা যেহেতু পোড়াতে হয়, পোড়ানোর পরে কিন্তু ইটের সাইজ কোয়ালিটিটা আসলে একটু কমে যাওয়া স্বাভাবিক। একটু এ পাশে দেখাও, আমি যদি আপনাদেরকে স্টকটা একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট। এই যে এই পিছনটাতে কিন্তু আমার খুবই পছন্দসই কিছু ইট আছে, এখানটাতে দেখতে পাচ্ছেন প্রায় 10 থেকে 15 হাজার ইট কিন্তু পিছন সাইডে আছে। এছাড়াও সামনের যে ইটগুলো দেখালাম এগুলোর সাউন্ড কোয়ালিটি তো শুনতে পারলেন। তো এই সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু আমরা বিক্রি করছি প্রতি পিস মাত্র 6 টাকা 50 পয়সা, অর্থাৎ প্রতি হাজার মাত্র 6500 টাকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা নিয়ে সাধারণত যে কোনো ধরনের দোকানপাট করা বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান, একেবারে খুব সুন্দর, মানে কি আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না যে এত সুন্দর পরিমাণ ইট আমাদের এখানটাতে রয়েছে। আমি আপনাদেরকে একটু স্টকের উপর থেকে দেখাই। বন্ধুরা, আমি কিন্তু এখন সরাসরি একেবারে আমাদের পুরাতন 2 নম্বর ইটের স্টকের উপরে আছে। আর এখান থেকে যদি আমি আপনাদেরকে একটু ইটগুলা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে অসাধারণ। আর ইটগুলা কিন্তু সম্পূর্ণ একেবারে ম্যানুয়ালি তৈরি। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, ইটগুলা কিন্তু একেবারে ম্যানুয়ালি তৈরি, ফিনিশিংটা কিন্তু একেবারে অসাধারণ। আর এটা সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি। তো আপনারা যদি চান আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই স্টকে কিন্তু একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস, মানে এটাকে ফার্স্ট ক্লাস বলেও আপনারা চালাতে পারেন যদি এর ওপর একটু পানি দেন, একেবারে ফার্স্ট ক্লাস। তো এত সস্তা দামে আমি মনে করি বাংলাদেশের 64 জেলার কোথাও থেকেই নিতে পারবেন না। শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা চাইলে ইটগুলো ক্রয় করতে পারবেন। প্রতি হাজার মাত্র 6500 টাকা। আপনাদের এখান থেকে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। তো স্টকটা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের ওই পাশটাতেও কিছু স্টক আছে, তবে এই স্টকটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু ইটগুলো একেবারে ফিনিশিং, একেবারে মাটির তৈরি কারণে কিন্তু ইটগুলো একেবারে স্ট্রং, একেবারে সোজা সাপটা হয়ে আছে। আপনারা যারা চান ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে এই ইটগুলো আমাদের এখান থেকে নিতে পারেন। সরাসরি ইটভাটাতে এসে আমি যেরকম আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি দেখালাম বা ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখালাম, একেবারে সরাসরি আপনারা ইঞ্চি টেপ নিয়ে আসবেন, ইটগুলো সাইজ কোয়ালিটি দেখবেন, সাউন্ড কোয়ালিটি দেখবেন, তারপরে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। তবে ইট প্রতি হাজার মাত্র 6500 টাকা, একেবারে সস্তা দাম। দেখতে পারছেন আমি কিন্তু সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের উপরে এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পারছেন। আর যেহেতু আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডটা এখন বন্ধ আছে, তবে যে সকল পুরাতন ইটগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই ইটগুলো কিন্তু একেবারে 100% ফ্রেশ ভালো ইট পাবেন, যেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনালি। আপনারা যারা ডোয়ামেজো পাকা করে কাজ করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করে কাজ করতে চান, উপরে টিন দিবেন, ওয়াল করবেন, তারা কিন্তু এই ইটগুলা নিশ্চিন্তে নিয়ে কাজ করতে পারেন। দামে কিন্তু একেবারে সস্তা, মাত্র 6500 টাকা প্রতি হাজার। এটা অফারও বলতে পারেন আপনারা। তবে ঈদের পরে কিন্তু আমাদের পুরাতন ইট বা নতুন ইট এগুলোর কিন্তু দামটা বাড়তি হবে, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া এপাশে কিন্তু পিকেট বা অনেক আমাদের এই এনএসবি ব্রিক্স ফেলে দেখতে পাচ্ছেন, ওপাশে কিন্তু পুরাতন ইট, আসলে পর্যাপ্ত পরিমাণ ইট আছে। আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু ইটগুলো নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে যে ইটগুলা দেখালাম এগুলা একেবারে অরিজিনালি ফার্স্ট ক্লাসের মতো ইট, যেটা সেকেন্ড ক্লাসের থেকেও ভালো, একেবারে সস্তা দামে কিন্তু আপনারা চাইলে আমাদের এই ইটগুলা নিয়ে বাড়ির কাজ করতে পারবেন নিশ্চিন্তে। তো আপনারা যারা চান অবশ্যই ইটগুলা ক্রয় করতে ভিডিওর মধ্যে স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এমনকি আপনারা সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি বা যেরকম সাইজ কোয়ালিটি দেখছেন, সরাসরি এসে দেখে মেপে তারপর আপনারা ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।